জীবনে সুখের দেখা পেতে হলে কিংবা সুখটাকে উপভোগ করতে হলে অবশ্যই দুঃখকে মেনে নিতে হবে, আর দুঃখটাকে সাময়িকভাবে একসেপ্ট করে নিতেই হবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এ ধরনের ভাঙা রাস্তায় চলেও আনন্দ লাগে যখন দেখি যে আগের চেয়েও উন্নত মানের কাজ হচ্ছে। এই রাস্তাটায় দেখেন আমি যাচ্ছি কতটা কষ্ট করে, রাস্তার এতটুকু অংশ ভালো নাই, খুব কষ্ট করে রাইড করতে হচ্ছে। আমি এক দণ্ড স্থির থাকতে পারছি না, আপনারা নিজের চোখে দেখেন। এটা আশুলিয়া সাভার হাইওয়ে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে উপর দিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ হচ্ছে, এই কারণে এই রাস্তার এই অবস্থা। ভাবতে খুব ভালো লাগে একটা সময় উপর দিয়ে অবিরাম গতিতে ছুটে চলা যাবে, কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় যে এই কাজটা এতটাই লেন্দি হচ্ছে, মানুষের বিরক্তির সীমারেখা পার হয়ে গেছে। এই রাস্তা দিয়ে যারা রেগুলার চলাফেরা করে তাদের কাছে এটা একটা একেবারে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কবে যে এই কাজ শেষ হবে একমাত্র আল্লাহ জানে, আর যারা সংশ্লিষ্ট আছেন, ঠিকাদারি প্রতিষ্ঠান বলেন আর সড়ক ও সেতু মন্ত্রণালয় বলেন, সড়ক ও জনপথ অধিদপ্তর বলেন, তারাই ভালো জানে। আসলে কাউকে গালি দিয়ে লাভ নাই, কারণ আমি সবসময় একটা কথাই বলি যে আমরা বাঙালি জাতি জন্মগতভাবেই কিংবা জাতিগতভাবেই অসভ্য জাতি। আমরা যেখানেই সুযোগ পাই সেখানেই দান মারার চেষ্টা করি, অর্থাৎ দুর্নীতিতে আমরা শ্রেষ্ঠ চ্যাম্পিয়ন বলা যায় আর কি। ন্যূনতম নীতিনৈতিকতা কিচ্ছু নাই আমাদের মাঝে। কত বছর হলো এই কাজগুলো শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজগুলো কমপ্লিট করার কোনোই নামগন্ধ নাই। অনেক জায়গায় অবশ্য উপরের দিকে কমপ্লিট হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন যে উপরে কিছু অংশ কমপ্লিট হয়েছে। অনেক জায়গা আছে যেইখানে এখনও পর্যন্ত পিলারটাই কমপ্লিট হয় নাই। এভাবে যে কতদিন চলবে আল্লাহ ভালো জানেন। তবে একটা জিনিস আমি বুঝি না, যেসব জায়গায় উপরে গার্ডার উঠানো কমপ্লিট হয়েছে, উপরের সব কিছু কমপ্লিটের পথে, সেসব জায়গায় নিচে রাস্তাটা ক্লিয়ার করে দিলে কিংবা রাস্তাটা কমপ্লিট করে দিলেই তো হয়। তাহলেই তো অন্ততপক্ষে আমাদের মতো সাধারণ মানুষের ভোগান্তিটা অনেকটাই কমে যায়। উপরের কাজ কবে কমপ্লিট হবে তারপরে গিয়ে নিচের কাজ করে দিবে, এইটা আসলে অনুচিত কাজ। কারণ উপরে যখন কাজ কমপ্লিট হয়ে যাবে ততক্ষণে এই নিচের অবস্থা বারোটা বেজে ওই পার চলে যাবে। আমার এই ভিডিওটা যদি কোনো কর্তা ব্যক্তিরা দেখে থাকেন, আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা একটু সাধারণ মানুষের ভোগান্তির কথা চিন্তা করবেন। এই যে ঈদের সিজনে এইসব জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকে, এক চুল পরিমাণ গাড়িগুলো নড়তে পারে না। এমনিতে নর্মাল টাইমেই এই রাস্তায় সবসময় জ্যাম লেগেই থাকে।
বাইক নিয়ে পর্যন্ত ঠিকমতো যেতে পারি না। আর ঈদের সময় তো রাস্তার মধ্যে বাড়তি গাড়ির চাপ আছেই। এই যে সাধারণ মানুষের ভোগান্তি চৈত্র মাসের রোদের মধ্যে, এই কষ্টটা তো আপনারা ফিল করতে পারবেন না, কারণ আপনারা তো সবসময় এসি গাড়িতে চড়ে চলাফেরা করেন। আপনারা যদি আমাদের মতো এসব ভাঙা রাস্তায় পাবলিক পরিবহনে গরমের মধ্যে জ্যামের মধ্যে কিছুক্ষণ বসে থাকতেন, তাহলে হয়তো বা আমাদের কষ্টটা ফিল করতে পারতেন। মাসের পর মাস, বছরের পর বছর ধরে আমরা এইটা সাফার করে যাচ্ছি। আপনারা দয়া করে এটা যত দ্রুত সম্ভব ক্লিয়ার করার চেষ্টা করবেন, আপনাদের কাছে করজোরে অনুরোধ রাখি। আর উপরের কাজটা যত দ্রুত সম্ভব নর্মাল গতিতে করার চেষ্টা করবেন। এভাবে উন্নয়নের নামে আমাদের সাধারণ মানুষের ভোগান্তি বছরের পর বছর ধরে টেনে নেবেন না। জানি আমার এই বকবকানি আপনাদের কারো কানে পৌঁছাবে না, আর যদিও বা কোনোভাবে পৌঁছেও যায় তারপরও এটা কর্ণপাত করবেন না, এটাও ভালো করে জানি। তবে যাই হোক, আপনারাও তো মানুষ, আমরাও তো মানুষ, আমাদের কথা একটু হলেও চিন্তা করবেন। আমরা যে জাতিগতভাবে অসভ্য সেটা তো সর্বজন স্বীকৃত, তাই বলে মানবিকতা বলতেও তো কিছু একটা আছে, তাই না? দয়া করে আমাদের দিকে একটু মানবিক হবেন, এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। যাই হোক বন্ধুরা, আপনারা যারা রেগুলার ঢাকা থেকে বাইরে বের হবেন তারা পারতপক্ষে এই রাস্তাটা অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন আপাতত, কারণ এই রাস্তার অবস্থা এতটাই করুণ, আপনারা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাতে পুরো রাস্তাটাই দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে ভঙ্গুর অবস্থা। এই রাস্তা ঠিক হতে হতে মিনিমাম এখনও দুই বছর লাগবে আশা করা যায়। তাই আপনারা যারা ঢাকা থেকে নর্থ বেঙ্গলের দিকে বের হবেন তারা অবশ্যই এই রাস্তাটা অ্যাভয়েড করে চলবেন। বিশেষ করে ভারী মালবাহী ট্রাক কিংবা লরিগুলো এই রাস্তা দিয়ে না চলাই ভালো, কারণ দেখছেনই তো রাস্তার অবস্থা। একবার যদি গাড়ি ফেসে যায় তাহলে নিশ্চিত আপনি আর এখান থেকে উঠে বেরোতে পারবেন না। তাই সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা গাবতলী হয়ে নবীনগর হয়ে সাভার হয়ে বের হবেন, অথবা টঙ্গী গাজীপুর চৌরাস্তা হয়ে চন্দ্রা হয়ে উত্তরবঙ্গের দিকে বের হতে পারেন। তবুও এই রাস্তাটা যথাসম্ভব অ্যাভয়েড করে চলবেন, এতে আপনার সময় বাঁচবে, গাড়ি ভালো থাকবে, জ্যাম থেকে বাঁচবেন, অনেক দিক দিয়ে সুবিধা পাবেন। যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি লম্বা করব না। যারা ভিডিওটা শুরু থেকে এ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত ফলো করে দেননি তাদের প্রতি অনুরোধ থাকবে আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন কিংবা ফেসবুক পেজটাকে ফলো দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।